নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো Shikari, যেখানে লিড চরিত্র আমরা Shakib khan, Rahul দেব, সব্যসাচী, শ্রাবন্তী, খরাজ মুখার্জি সহ আরও অন্যান্য অনেককে দেখেছিলাম। তো ছবিটা আমার কেমন লেগেছে, কেমন ছিল, তো সেই বিষয়ে কথা বলবো। তো দেখুন, যখন ছবিটা SVF এর ব্যানারে এসেছিলো, তো তখন সত্যি কথা বলতে আমি Shakib khanকে কিন্তু চিনতাম না। তো আমি তখন শ্রাবন্তীকে ভালোভাবে চিনতাম, কারণ সেই সময় আমি মানে বাংলা ছবি, মানে এপার বাংলারই বেশিরভাগ ছবি দেখতাম এবং হিন্দি কয়েকটা ছবি দেখতাম, গুনে গুনে যা চিনতাম, মিঠুন চক্রবর্তী দেখতাম, বাট বাকি সেইভাবে কিন্তু আমি খুব একটা ছবি দেখতাম না। এবং তখন Shakib khanকে আমি খুব একটা চিনতাম না, কিন্তু Shakib khanদের ওই মান্না বলে যে হিরোটা রয়েছে তার ছবি কিন্তু আমি দেখতাম, বাংলাদেশের কিছু ছবি অবশ্যই দেখতাম, বাট Shakib khanকে আমি চিনতাম না। বাট সেই সময় একটা গান আসে শ্রাবন্তীর সাথে, যে গানটা প্রথমে একটা রোমান্টিক, যতটা জানি তোকেই মানি, ওই যে গানটা। তো ওই গানটা যখন আসে, তো সত্যি কথা বলতে ওই গানটা আসার পর গানটা খুবই ভালো লাগে এবং সেই সময় জিৎ গাঙ্গুলির মিউজিক অসাধারণ ছিল। তো তারপর আস্তে আস্তে জানতে পারি Shakib khan সম্বন্ধে এবং পরবর্তী সময় Shakib khanের অনেক ছবি আমি দেখেছি, তো সেগুলো আস্তে আস্তে পরে আমি রিভিউ করে জানাবো। তো সত্যি কথা বলতে Shikari ছবিটা আমার এক কথায় কেমন লেগেছিলো, তো দেখুন, Shikari ছবিটা আমার কাছে খুব ভালো লেগেছে বলতে পারছি না, তবে সেই সময় যে ধরনের ছবিগুলো হতো, সেই সময় যে ধরনের ছবিগুলো আমরা দেখতে পছন্দ করতাম, Shikari ছবিটা ঠিক সেই লেভেলেরই ছবি ছিল। তো গল্পটা যদি ছোট্ট করে বলি, যেখানে মানে আর কি মানে আমাদের Shakib khanের ক্যারেক্টারটা এবং তার বাবার সাথে তারা একে অপরের সঙ্গে অনেকদিন কথা হয়নি, অনেকদিন তাদের মধ্যে সম্পর্ক নেই, কিন্তু হঠাৎ করে যখন তার বাবা জানতে পারছে এটা তার ছেলে, তখন তার মধ্যে কী চেঞ্জ আসছে এবং পরবর্তী সময় সে যখন একটা খারাপ ছেলে থেকে ভালো জায়গায় আসছে, তখন সে তার মধ্যে কী কী পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। তো প্রথমত হচ্ছে এখানে যে Shakib khanের ক্যারেক্টারটা, Shakib khan এখানে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে। প্রথমত তাকে তার প্রথম দিকে ফার্স্ট হাফ যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাই, সেখানে আমরা বেশিরভাগই দেখতে পাই যে Shakib khanের যে ক্যারেক্টারটা, সেটা একটু ভিলেন টাইপের, সে একটু অন্যরকম টাইপের ক্যারেক্টার প্লে করেছিল এবং পরবর্তী সময় তার ক্যারেক্টারের মধ্যে একটা চেঞ্জ আসে, সেটা খুব ভালো এবং Shakib khanের অভিনয় এই ছবিতে দুর্ধর্ষ ছিল। পাশাপাশি শ্রাবন্তী এবং Shakib khanের কেমিস্ট্রি, একটা হিরো এবং হিরোইনের মধ্যে কেমিস্ট্রি জমে ওঠা কিন্তু একটা ছবির মধ্যে কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ। এই ছবিতেও কিন্তু হিরো হিরোইনের মধ্যে কেমিস্ট্রি কিন্তু দারুণভাবে ফুটে উঠেছিল, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবং এখানে সত্যি কথা বলতে যে গান কটা রাখা হয়েছিল, প্রত্যেকটা গান খুব ভালো ছিল। হারাবো তোকে নিয়ে পালাবো তোকে নিয়ে, এরকম এক টাইপের গান ছিল একটা, এবং একটা জায়গায় উঠছিড়ি তোর বিয়ে হবে এরকম টাইপের গান ছিল। তো গানগুলো কিন্তু বেশ ভালো ছিল, প্রত্যেকটা গান খুব ভালো ছিল এবং প্রত্যেকটা গানে Shakib khan এবং শ্রাবন্তীকে দুর্ধর্ষ লেগেছে, খুব ভালো লাগে। ছবিতে অ্যাকশন সিনগুলো দারুণভাবে টাইলাইজেশন করা ছিল, দারুণ। এবং ভিলেনের ক্যারেক্টার রাহুল দেব বর্মন, খুব কমের ভাগ ছবিতে সে বাংলা ছবিতে অভিনয় করেছে, বাট সে যে কটা ছবিতে করেছে তার কাজ কিন্তু দুর্ধর্ষ থাকছিল। এই ছবিতেও তার কাজ বেশ ভালো এবং সব্যসাচী চ্যাটার্জি তার অভিনয় কিন্তু বেশ ভালো ছিল, সে খুব ভালো একজন অভিনেতা আমরা জানি। তো ছবিতে যারা কাজ করেছিল পার্শ্ব চরিত্রে প্রত্যেকের কাজ কিন্তু মোটামুটি ভালো ছিল। Shakib khanের কাজ বেশ ভালো ছিল এবং Shakib khan এবং শ্রাবন্তী জুটিটাকে দেখতে বেশ ভালো লাগছিল। গান ছবির মধ্যে খুব ভালো ছিল।
এবার আসি কমেডি পোর্শনের দিকটা কেমন ছিল। কমেডি পোর্শনের বেশিরভাগ জায়গাটায় সামলেছিল আমাদের খরাজ মুখার্জি। তো খরাজ মুখার্জি দেখুন যেভাবে কমেডিগুলো করে থাকে, জিতের ছবিতে আমরা দেখেছি আওয়ারা বা বাকি যে সমস্ত ছবিগুলো আমরা দেখেছি কমেডি করতে, সেই লেভেলের কমেডি কিন্তু এই ছবিতেও করে, যেমন আর কি করে সে কমেডি। এবার এখন দেখলে এই কমেডিগুলো হয়তো কার কাছে কতটা ওয়ার্ক করবে আমি জানি না, বাট কমেডিগুলো কিন্তু সেই মুহূর্তে কিন্তু প্রচণ্ড হাসি পায় এবং এখনও পর্যন্ত এই ছবির কমেডিগুলো মাঝে মাঝে ফেসবুকে রিলসে আসে, দেখতে ডেফিনেটলি খুব ভালো লাগে। তো এক কথায় বলতে চাই যে ছবিটা কিন্তু খুব ভালো একটা এন্টারটেনার ছবি। যদি আপনি এন্টারটেন হতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন, এবং আপনি যদি বিভিন্ন রকম লজিক খুঁজতে চান তাহলে হয়তো আপনার ছবিটা খারাপ লাগতেও পারে, বাট আমার কিন্তু ছবিটা ডেফিনেটলি ভালো লাগে। এবং এখানে শ্রাবন্তী এবং শাকিব খানের জুটিটাকে আমার খুব ভালো লেগেছিলো। আমি আশা করেছি আবারও পরবর্তী সময় এরকম একটা জুটি আসলে খুব ভালো হয়, কারণ শ্রাবন্তী এবং শাকিব খানের জুটিটাকে দেখতে দারুণ লেগেছিলো। তো তোমাদের এই ছবিটা কেমন লাগে তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।